Laiba আসো, আমরা ঢেঁড়স পারমু, আসো। এই যে গাছে পারবা তুমি?
যাও নামায়ের হাত তুলে দেবো। এই হ্যাঁ না বড়টি আছে।
যে এগুলো পারি।
আরে রে, এটি বেশি ছোট, পাগল হয়ে গেল।
আরে ছোট না তুমি চিনো, ওই যে দেখো এটি বাতি হয়ে গেছে।
বড়টি পারো। হ্যাঁ এই বড়টি
তাহলে বাতিগুলো কি খাওয়া যায় না বোকা? আরে তো তোমরা নিয়ে যাও নাই কেন?
তো এটা তাইলে কেন কেন বড় হইলো এতক্ষণে? আগে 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 তো পারো যদি যদি ভালো। টাকা তোমার এটা কাটো, আমার এটা দিয়ে করি।
আসে না তো, আসে না তো।
দাদা তুমি পানিতে পড়ে যাবা মা।
আর আছে, এটা ছোট, আর একটু বড় হোক। এটা পারে। কি দিব মা?
টিঙ্গু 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 দিতা।
ঝিঙ্কু দিব? আরো মাছ খাবার দিবা? আরো কি দিবে? তোমার মুখ কোথায় দেখা যায় না তো, দেখি দেখি দেখি। তুমি মাছ খাবার দাও। পিয়া কি পারে দেখো এগুলা। আহারে তোমার না চুল লাগছি। টুপি দাও, মাথায় দাও, দাও। দেখো পিয়া কতগুলা ঢেঁড়স পারতেছি, এই যে এখানে রাখছি, এই যে এগুলা। তুমি মাছ খাবার দাও, যাও।
এই আমি একটা পারি, আমি একটা পারি।
পারো?
কোনটা পারতাম, এটা না এটা?
হ্যাঁ পারো, এটা পারো, বড়টা পারো।
এটা দেখো কিভাবে পারতে হয়।
হ্যাঁ
গোড়াতে ধরা। আহ এত শক্ত
পারো,
ও ডান।
রাখো ওইখানে নি।
এটার এটার ইংলিশ কি জানো?
কি পারো?
লেডিস ফিঙ্গার।
আমি পারি আবার। এই যে এটা,
ওই যে কাঁচি আনছে, কাঁচি দিয়ে পারতে পারবা। কাঁচি না,
হুম,
আর ফেলে দিতে হবে না মা। আবার পরে এই আমরা ইয়া ঢেঁড়স পারতেছে।
কাছে লাগবে না, না এটা রাখো।
দিব মা, দিব, আবার দিব।
এই যে অনেকগুলো তো
ওই যে ওইখানে বড় আমরা ঢেঁড়সগুলো পেরে তারপর যাবো বাসায়। জালটা চারপাশ দিয়ে দেখছিলেন নি, আর কাটছে না।
পড়ে গেছে।
ওই দেখো আরেকজনে কি করে।
তুমি কি করো? এগুলো কি করো?
এগুলাতে কিন্তু দেখছো, এগুলো তো ছোট ছোট কাটা আছে, কাটা। ওই দেখো আরেকজনে কি করে।
তুমি কি করো?
এগুলা
এগুলো কি করো?
কিন্তু দেখছো, এগুলো তো ছোট ছোট কাটা আছে, কাটাগুলো হাতে লাগলে ব্যথা পাবে।
এগুলো আমরা কি করবো জানো? রান্না করবো এগুলা।
পিয়ার দাদু খুব খুশি হবে এগুলো দেখলে, একদম তাজা দেখছো।
পিয়ার দাদু না লাইবার দাদু?
আরে দূর লাইবার দাদু, তুমি খাবা? তুমি ঢেঁড়স খাও? হ্যাঁ, দাদুকে দিও।
দাদু দিবে? বাবা কি বলছে জানো? এই তুমি এখানে মাছ খাবার দিয়ে মাছ আনছো?
মাছ নিয়ে আসি এনে, জালের বাইরে মাছ নিয়ে আসি মাঝখানে দিয়া। এই যে আমি আরো কয়েকটা পাইছে।
হুম। লাইবা কি করে?
দোল দোল দোলনি, দোল দোল দোলনি, উইয়া উইয়া।
লাইবা তুমি কি করো? দেখি দেখি লাইবা কোথায়? নাই আছে তো। আরে চল আমরা চাল কুমড়া পারমু। লাবু যাবা? পারছে লাইবা, তুমি ছোটটা নিয়ে যাবা? নিছো? চলো লাইবা চলো, আমরা চলে যাই। এগুলো এখন রান্না করবো বাসায় যেয়ে। চলো দাঁড়াও, চলো চলো। হ্যাঁ আমরা বাবার পিছনে থেকে চলে যাচ্ছি। আজকে কি কি নিছি বাবার ইয়ে থেকে, গাছগুলো থেকে আমরা ভেন্ডি নিছি, তারপরে চাল কুমড়া নিছি। এই যে বাবার হাতে, বাবা কই? এই যে বাবা, আমরা বাজার করছি তাই না? বাবা কোথায়?